শুভ্রা একটি ছোট্ট মেয়ে। সে তার বাবা মায়ের সঙ্গে গ্রামে থাকে। সে তার বাড়ির উঠানে একদিন খেলা করছিল। খেলতে খেলতে সে দেখতে পায় একটি টিয়া পাখি আহত হয়ে তার বাড়ির উঠানে বসে আছে। সে উঠতে পারছিল না। সে ছুটতে গিয়ে পাখিটির কাছে বসে পড়ে এবং খুব মায়া অনুভব করে। পাখিটিকে দেখে তার খুব কষ্ট হয়। কেউ তাকে তীরবিদ্ধ করেছে। শুভ্রা তার ডানা থেকে তীরটি তুলে ফেলে দেয়। শুভ্রা পাখিটিকে সাবধানে তুলে তার ঘরে নিয়ে গেল। শুভ্রা আর তার মা মিলে পাখিটির চিকিৎসা করতে লাগলো। তার মা টিয়া পাখিটির ডানায় ব্যান্ডেজ লাগিয়ে দিল। শুভ্রা প্রতিদিন পাখিটিকে পানি আর খাবার খাওয়াতে লাগলো।
এই, আজ থেকে তোর নাম মিঠু। আজ থেকে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। বল বন্ধু মিঠু। দেখ তো মিঠু, তুই উড়তে পারিস কি না? ঠিক আছে, আবার কাল চেষ্টা করবি। জানিস মিঠু, তুই এখন পুরোপুরি সুস্থ। কাল তোকে ছেড়ে দেব। তুই তোর জায়গায় ফিরে যাবি, আর তোকে ধরে রাখবো না। যা, চলে যা।
মিঠু চলে যাওয়াতে শুভ্রা পুরোপুরি একা হয়ে গেল। মিঠুকে ছাড়া তার দিন রাত মন খারাপ থাকতো। সে শুধু সারাদিন মিঠুর কথাই ভাবতে থাকতো।
মিঠু মিঠু, বন্ধু বন্ধু, মিঠু মিঠু বন্ধু। তুই এসেছিস মিঠু, আমার দিনরাত তোর কথা খুব মনে পড়ছিল। হো হো হো, লা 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 লা। আজকে মিঠু এসেছে, আমি খুশিতে নাচ করেছি। লা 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 লা। আজ আমি আসি বন্ধু, আবার দেখা হবে।
আজ আমি যাই, আবার আসবো।